আমার তুলতে 5 মিনিট সময় লাগবে, আমি 5 মিনিটের ভিতরে তুলে দেখাবো।
মাত্র 5 মিনিটে একটা গাছ তুলবেন?
মাত্র মাত্র 5 মিনিট।
এই গাছটার বয়স কতদিন চাচা?
এ গাছটা বয়সে বছর চারিক হবে।
বছর চারিক গাছে রস হবে তো?
হবে,
হবে রস?
ইনশাল্লাহ।
কতটুকু করে হবে প্রায়?
ওই প্রথম তো মনে করেন আধা ভাড় মতো করে রস আসবে প্রথম।
আধা ভাড় করে রস আসবে।
হ্যাঁ,
চাচা গত বছর একটা রস কত করে বেচছিলেন?
গত বছর একটা রস বিক্রি করলাম 300 টাকা করে,
আচ্ছা ঠিক আছে, 300 টাকা।
300 টাকা কিলো এই ভাড়।
তাহলে এবছর তো একটু বৃদ্ধি হওয়ার কথা আছে।
দেখা যাক এবছর, এখন প্রথম তো কিছু বলা যাচ্ছে না, তবে হবে আশা করি।
যতগুলো কাজ আছে তার মধ্যে আমি মনে করি এই সবচেয়ে গাছ তোলা কাজ কষ্টের। আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
এ তো কষ্টেরই কাজ, কিন্তু এই অভ্যেস তাই পাচ্ছি।
কত বছর ধরে গাছ তোলেন?
আমি আজকে তা 20 বছর টছর হচ্ছে গাছ তোলার।
এ কার কাছ থেকে ছিলেন 20 বছর আগে?
তখন মানুষের দেখে দেখে শিখেছি, মানুষের দেখে দেখে যে
মানুষের দেখে দেখে। অনেকে বলে যে গাছ তোলার দিক নির্ণয় করে তুলতে হয়, যে উত্তর দক্ষিণ কি পূব পশ্চিম, তাই এটা কিভাবে যাচাই বাছাই করতে হয়?
ওটা গাছের লাইন নিয়ে দেখা যাচ্ছে, যদি একটা গাছ দক্ষিণ পাশে পুকুর থাকলো তাহলে তোর উত্তর পাশে তোলাই লাগবে, কিন্তু গাছ নিয়ম হলো পূব পশ্চিম তুললে গাছটা একটু রোদ পায় বেশি,
আচ্ছা, ও পূব পশ্চিম গাছ তুললে গাছের রোদ পায় বেশি, তাই তো?
হ্যাঁ পুরো বেলাটা পায়, গাছটা শুকোয় ভালো, রস ভালো লাগে খাতি।
আর রস হয় মিষ্টি। গাছ আজকে তুলছেন এভাবে, এবার এটা আবার চাষ দেবেন কবে?
এখান থেকে 10 দিন পরে,
10 দিন পরে।
হ্যাঁ তার এক সপ্তাহ পরে আবার খিল পুঁতবো, পুঁতে তারপরে ভাড় পাতবো।
তাহলে তো প্রায় প্রসেসিং করতে আপনার এখনো 20 দিন টাইম লেগে যাবে এই গাছের রসপাতি।
এখনো 20 দিন লাগবে গাছের রস আসতে, এখনো 20 দিন।
এখনো 20 দিন এসে যাবে, তাই তো? তাছাড়া আর কতগুলো ডেগো কাটা লাগবে এতে এখনো?
আর বেশি না, আর 2টা টাকা কাটবো।
কয়টা রস চাচা গুড় হয় একবার?
যেই ভাড়ে সেই ভাড় রস হলে 12টা ভাড়ে এক ভাড় গুড় হয়,
12টা ভাড়ে?
এক ভাড় গুড়।
অনেক ব্যাপার তো চাচা।
শুধু
2 মিনিট হয়ে গেছে, দেখা যাচ্ছে যে আপনার আর কতটুকু টাইম লাগবে দেখা যাবে। চাচা একটা গাছ কাটতে কটা দাঁড় প্রয়োজন লাগে?
দুটো দা লাগে, একটা কুপাতে আর একটা চাষতে হয়।
ও একটা চাচার জন্য। তাই এবার কি করবেন আপনি?
এবার চাষবো।
ও আচ্ছা আচ্ছা, এবার চাষবেন। এই একটা দা এইভাবে ধার দিতে, একটা গাছের পর পর আবার কি ধার দেওয়া লাগবে?
না সব গাছে লাগে না তো, এই নতুন দা তো প্রথমে তোমার ঝামেলা করবে, তারপরে 2-5টা তুলে ধার দেওয়া লাগে।
চাচা এই গাছটার ভাব দেখি কি মনে হচ্ছে, রস হবে?
এই গাছটা ভালো রস হবে।
ভালো রস হবে? কি দেখি বোঝা যায় যে গাছটার ভালো রস হবে?
কাঠ কাটলে বোঝা যায়।
ও এই কাঠ কাটলে বোঝা যায়, তাই তো?
চাচা, সবাই বলে দাদা গাছ কাটে, দাদি পানির মতো। তাই আমার কাছে মনে হচ্ছে যে পানির মতন কেটে যাচ্ছে। তা আসলে কি এরকম অতি সহজে কাটছে?
সব সহজে কি হয়? কাটবে তারপরে।
এই গাছটা কোন দিকে মুখ করে কাটা হচ্ছে চাচা?
পড়ছে মুখো।
পশ্চিম দিকে। পশ্চিম দিকে গাছ কাটলে কি গাছের কাঠ ভালো শুকায়?
হ্যাঁ, পুরো ওই একবেলা রোদটা ফুল পায়।
ও আচ্ছা, একবেলা রোদ ফুল পাবে।
হুম। 5 মিনিট পুড়েছে।
না না না, এখন 4 মিনিট হয়েছে, 4 মিনিটে আপনার কাজ শেষ হয়ে গেছে।
প্রমাণ পাইলে যে 5 মিনিটে গাছ একটা ওঠে।
হ্যাঁ, প্রমাণ পেয়ে গেলাম আজকে আপনার কাছ থেকে।